নাকবা আসলে কি? নাকবা ফিলিস্তিনি মানুষের জীবনে সবচাইতে বড় ট্র্যাজেডি, তাদের জীবনে নেমে আসা সবচাইতে বড় অন্যায়। 1948 সালের 6ই ডিসেম্বর আমেরিকা যুক্তরাষ্ট্র এবং ইংল্যান্ডের ইন্ধনে জাতিপুঞ্জ হঠাৎ করে আরব ভূমির ওপরে, প্যালেস্টাইনি দেশের ওপরে ইসরায়েল রাষ্ট্র তৈরির আন্তর্জাতিক ঘোষণা দিয়ে দেয়। আর এই ঘোষণার সাথে সাথেই তৎকালীন সময়ে প্যালেস্টাইনে বসবাসকারী 7.5 লক্ষ মানুষ এক মুহূর্তে তারা বিদেশি হয়ে যায়। তাদের বাড়ি ঘর, জমি জমা সবকিছু ছেড়ে দিয়ে, ইসরায়েলিদের হাতে ছেড়ে দিয়ে নিজেদের দেশ ছাড়তে বাধ্য হন। ওই সময়ে ইসরায়েলে বিদ্যমান একাধিক জঙ্গি সংগঠন নিষ্ঠুরভাবে ফিলিস্তিনি মানুষদের হত্যা করতে শুরু করে, তাদের বাড়িঘর দখল করে নেয় এবং তাদের সমস্ত কৃষি জমিকে দখল করে নেয়।